আসসালামু আলাইকুম। প্রথমে বলবো, তোমরা যারা ডিগ্রি দ্বিতীয় এবং তৃতীয় বর্ষের শিক্ষার্থী রয়েছো, তোমাদের সাজেশনগুলো আমরা ফ্রিতে দিয়ে দেবো। সেগুলো নেওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, দেন আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের যারা ডিগ্রি দ্বিতীয় এবং তৃতীয় বর্ষের শিক্ষার্থী রয়েছে, তোমাদের যে যে অটোপাস বলে আন্দোলন করেছিলে, ঠিক আছে, তো এই অটোপাসের একটা চূড়ান্ত সিদ্ধান্ত জাতীয় বিশ্ববিদ্যালয় জানিয়ে দিয়েছে। অর্থাৎ তোমাদের অটোপাস দিবে কি দিবে না এই বিষয়টি জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে জানানো হয়েছে। তো এই বিষয়গুলো নিয়ে ইন ডিটেলস আজকে ভিডিওতে আলোচনা করবে, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অবশ্যই অবশ্যই চেষ্টা করবে, তাহলে কিন্তু সব কিছু বুঝতে পারবে, ঠিক আছে। আর পরবর্তী অনার্স ডিগ্রি ভর্তির আপডেট এবং ডিগ্রি দ্বিতীয় তৃতীয় বর্ষের পরীক্ষার সাজেশনগুলো আমরা ফ্রিতে দিয়ে দিব, কোনো টাকা দেওয়া লাগবে না। সেইগুলো নেওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, দেন আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে, ঠিক আছে। আর কোনো কিছু বুঝতে অসুবিধা হলে তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে, আমরা তোমাদের সাহায্য করবো। তো চলো শুরু করি আজকের এই ভিডিওটি। তো এই সম্পর্কে একটা নোটিশ জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে অক্টোবরের দুই তারিখে প্রকাশ করা হয়েছে এবং এই নোটিশে বলা হয়েছে, মানে হেডলাইন যেটা দেওয়া হয়েছে, তাহলে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস ও তথ্য সংলগ্ন এলাকায় তো সভা সমাবেশ না করার অনুরোধ জানিয়ে নোটিশ জারি, ঠিক আছে। এখানে বলা হয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে গতকাল একই অক্টোবর দুই হাজার চব্বিশ তারিখে একটি জরুরি নোটিশ জারি করা হয়েছে। নোটিশে উল্লেখ আছে যে জাতীয় বিশ্ববিদ্যালয় বাংলাদেশের একটি গুরুত্বপূর্ণ স্থাপনা। তো ভিডিওর মাঝখানে আমি আবারও বলবো, পরবর্তীতে ডিগ্রি দ্বিতীয় এবং তৃতীয় বর্ষের পরীক্ষার সাজেশনগুলো ফ্রিতে নেওয়ার জন্য ছোট্ট একটি কাজ করতে হবে, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, দেন আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে। এবং এখানে আরও বলা হয়েছে এই বিশ্ববিদ্যালয়ের উপর শেষ দেশের প্রায় ছত্রিশ লক্ষ শিক্ষার্থী এবং লক্ষাধিক শিক্ষক, কর্মকর্তা ও কর্মচারীর জীবন জীবিকা ও দেশের উচ্চশিক্ষার ভবিষ্যৎ জড়িত। এই স্থাপনার ভাব ভাব তারপর তোমাদের নিরাপত্তা এবং সুষ্ঠু ব্যবস্থাপনার স্বার্থে আজ থেকে পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত অত্র বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে এবং তথ্য সংলগ্ন এলাকায় যে কোনো ধরনের সভা সমাবেশ না করার জন্য সংশ্লিষ্ট সকলকে অনুরোধ জানানো যাচ্ছে। অর্থাৎ তোমরা এই যে ডিগ্রি তৃতীয় বর্ষে যারা শিক্ষার্থী রয়েছো এবং তৃতীয় বর্ষের সাথে তোমরা যারা ডিগ্রি দ্বিতীয় বর্ষের শিক্ষার্থী রয়েছো তারাও কিন্তু যোগদান করেছিলেন। যোগদান করে জাতীয় বিশ্ববিদ্যালয়ের উপাচার্যের অফিস ঘেরাও বিভিন্ন এলাকায় বিভিন্ন এলাকায় কিন্তু তোমরা কিন্তু সভা সমাবেশ করেছো যে তোমাদের তৃতীয় বর্ষের অটোপাস দেওয়া হবে প্রথম এবং দ্বিতীয় বর্ষের পরীক্ষার উপরে ডিপেন্ড করে, এরকমটা কিন্তু তোমরা কিন্তু বলেছিলে। যার জন্য জাতীয় বিশ্ববিদ্যালয় কি বলেছে যে তোমাদের কোনো রকম কোনো অটোপাস দিবে না। অর্থাৎ এই নোটিশটার মানে এটাই যে তোমাদের কোনো রকম কোনো অটোপাস দিবে না এবং তোমাদেরকে অনুরোধ জানিয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয় যে তোমরা এইসব সভা সমাবেশ করবে না, মানে তোমরা বিভিন্ন এলাকায় এই সব এই সম্পর্কে কোনো সভা সমাবেশ বা অটোপাস অটোপাস বলে কোনো রকম কোনো গণ্ডগোল তৈরি করবে না, এরকমটা জানিয়ে জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে নোটিশটা প্রকাশ করা হয়েছে। অর্থাৎ তোমাদের এটাই ক্লিয়ার যে তোমাদের ডিগ্রি দ্বিতীয় তৃতীয় বর্ষে কোনো রকম কোনো অটোপাস জাতীয় বিশ্ববিদ্যালয় দিবে না, তোমাদের পরীক্ষাটা নিবেই, ঠিক আছে? যার জন্য তোমাদের পরীক্ষাটা আর কি টাইমটা একটু আগিয়ে দেওয়া হয়েছে এবং এক মাসের ভিতরে পরীক্ষাটা শেষ করার জন্য জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে সেরকম করে নোটিশ একটা প্রকাশ করা হয়েছে, ঠিক আছে? সো তোমরা দ্বিতীয় এবং তৃতীয় বর্ষে যারা শিক্ষার্থী রয়েছে তোমাদের পরীক্ষার রুটিন অনুযায়ী তোমরা প্রিপারেশন গ্রহণ করো এবং তোমাদের প্রস্তুতি গ্রহণ মানে ভালো করার জন্য আমরা তোমাদের ফ্রি সাজেশন দিব, কোনো টাকা দেওয়া লাগবে না। সেইগুলো নেওয়ার জন্য ছোট্ট একটি কাজ করতে হবে, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, দেন আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে, ঠিক আছে? তো এটা ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটি শেয়ার করবা। তো আজকের মতো এখানে শেষ করবো, সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।